বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর দেখাচ্ছি দুই পেয়ার বক্সের বডি প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। দুর্গাপূজার অনেক কাজ আছে, কাজের চাপ আছে। আপনারা চাইলেও অর্ডার দিতে পারেন, আগে আগে অর্ডার দিলে আগে আগে মাল পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমাদের দুই পেয়ার বডির কাজ প্রায় কমপ্লিট। ইউনেট বা সিআর নেট যেটা ইজি বলেন দিয়ে কমপ্লিট হয়ে গেছে প্রায়। এটাই প্রচুর কাজ আছে আমাদের হাতে। এই যে ঘরের ভিতরে আরও কাজ চলতেছে, আরও আজকে বোর্ড ঢুকবে, আরও 3 স্পিকারের মাল আছে, লায়নের নেটের মাল আছে, তারপর মনিটর প্রায় রেডি হয়ে আইছে, প্রায় সব মালই রেডি হয়ে আইছে। এগুলা 2-3 দিনের ভিতর ডেলিভারি নেবে। আপনারা চাইলে আমাদের থেকে মাল তৈরি করে নিতে পারেন। আমাদের মালের রেট বেশি, রেডিমেড মালের রেট কম। দেখুন আমাদের 1 নম্বর গর্জন প্লাই দিয়ে তৈরি করা হচ্ছে। এই প্লাইগুলো সম্পূর্ণ একটু আলাদা, যে সম্পূর্ণ লাল প্লাই। এই যে দুলাটা মোছা দিলে দেখুন একবার অরিজিনাল গর্জন প্লাই, আর 1 নম্বর বোর্ড দিয়ে করা হয়েছে, তার কারণে কোনো ফাঁপা বা ভিতরে কিছু এরকম কিছু নেই। যাই হোক, আপনারা সবাই আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন, যে কোনো মডেলের বডি তৈরি করে দিতে পারবো। আমাদের ছোট্ট কারখানা, আমাদের মালগুলো ছোটো কারখানায় তৈরি করা হয় এবং তারপর দোকানে নিয়ে যাওয়া হয় বা অর্ডারই করা হয়। আমাদের আলাদা দোকান আছে এটা ছাড়াই। যাই হোক, আশা করি সবাই সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের থেকে মাল নিলে সরাসরি আমাদের দেওয়া নাম্বারে, ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর এই বডিটা বিক্রি করা হয়েছে 28,000 টাকায়, একবারে ঢালাই, ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ। আর এটা বিক্রি করা হয়েছে 16,000 টাকায়, জ্যাকেট দিয়ে সবগুলা ফুল নেট। আর নাট সিস্টেম করে নিলে, কোম্পানির মতন সেম করে নিলে সেটাও দেওয়া যাবে, আপনারা যেরকম চান। যেমন এই একটা বডি হেভি বড়, যে কাজ চলতেছে বডিটা উপরে মেশিনে দিতে হওয়া, এর জন্য দেখাতে পাচ্ছি না উপরটা, যে হেভি বড় এবং লায়ন নেট দিয়ে তৈরি হবে। সবগুলোর উপর ধুলা পড়া, আমি 2 দিন কাজে ঢুকছিলাম না, এর জন্য সব ময়লা, কারণ সাদা দেখায়। যেই দেখতেই পাবেন প্রচুর ধুলা পড়ছে রোডের পাশে, এই কারণে।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে মোটামুটি ভালো মানের 15,000 টাকা থেকে বডি শুরু করে 15 ইঞ্চির 25,000 30,000 টাকা পর্যন্ত 15 ইঞ্চির বডি পড়বে। আর 18 ইঞ্চি বডি 25,000 টাকা থেকে শুরু, 35-40 হাজার টাকা পর্যন্ত বডির দাম পড়বে। 50,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ মানের বডি নিলে রেট পড়বে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন। অরিজিনাল প্লাই দিয়ে নিলে দাম বেশি হবে, এর থেকেও ভালো মানের মজবুত। 48 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, তারপর পানি ঢুকবে না। আমি এরকম প্লাই দিয়ে তৈরি করে দিতে পারবো, সেক্ষেত্রে অনেক কস্টিং বেশি হবে আর সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর হবে। নিতে চাইলে আপনারা নিতে পারেন, যে কোনো স্পিকার লাগাইলে একবারে কোম্পানির থেকেও ভালো চলবে। যাই হোক, সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।